নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। সবাইকে আগাম নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি বানাবো মিল্ক পুরি বা মিষ্টি লুচি। এর জন্য এখানে আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম আর এক কাপ চিনি। এবার চিনিটাকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। এখানে মেজারমেন্ট কাপের কোনো দরকার নেই, যে কোনো একটা কাপ দিয়ে মাপলেই হবে। আমি তারপরে একটু মৌরি দিয়ে দিয়েছি, কারণ লুচির সাথে এই মৌরিটা মুখে পড়লে খুব ভালো লাগবে। আর এবার অল্প অল্প করে ময়দা দিয়ে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। একসাথে সবটা ময়দা দেব না, তাহলে এটা দলা পাকিয়ে যেতে পারে, ডোটা ঠিকমতো তৈরি হবে না। এখানে এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি একটা ময়দার ডো তৈরি করে নেব, যা দিয়ে আমি সুন্দর করে লুচি বেলে নিতে পারবো। এখন ডোটা বেশ টাইট হয়ে গেছে। আমি হ্যান্ড হুইস্কটা সরিয়ে দিয়ে এবার হাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। এই ডোটা কিন্তু একটু নরম হবে, খুব শক্ত ডো হবে না। আর এখানে আমার মোট ছ কাপ পরিমাণ ময়দা লেগেছে, আপনাদের একটু কম বেশি হতে পারে। দেখুন, একটা খুব সফট একটা ডো তৈরি হয়েছে। এই ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। আমি এখন যতটা লাগবে সেই পরিমাণে লেচি কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে বেলে নেব। যেহেতু এর মধ্যে তেল দেওয়া আছে, সেই জন্য আলাদা করে তেল বা ময়দা কোনো কিছুর প্রয়োজন হবে না। আর চেষ্টা করতে হবে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় সেভাবেই বেলে নিতে হবে।
নতুন বছরে এরকমভাবে লুচি বানিয়ে নিজের লোককে খাওয়ালে সবাই খুব খুশি হবে। আমার সমস্ত লুচি বেলা হয়ে গেছে, আর এদিকে কড়াইতে তেলটাও ভালো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছিল। সেই সময় আমি একটা করে লুচি ছেড়ে দিচ্ছি আর দু পিঠ একটু লালচে করে খাস্তা করে ভেজে নেব। এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে ভেজে নেব। এটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, এমনকি শুধু শুধু খেতে খুব ভালো লাগে। দেখুন, সমস্ত গরম গরম লুচি একেবারে তৈরি।